সফল জনাব আলহাজ মাজহারুল আনোয়ার মহাব্বত, সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bijoy Tv বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের যে আয়োজন, এই আয়োজনের বিজয় টিভির প্রতিনিধি ইউসুফ আলী মন্ডল উপস্থিত আছেন, উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক শ্রদ্ধেয় হযরত সুপার সাহেব মহোদয়, উপস্থিত আছেন আমাদের পাঁচ নং ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান মাজহারুল আনোয়ার মহব্বত ভাই, উপস্থিত আছেন ছাত্রলীগ নেতা, বাংলাদেশ ছাত্রলীগের শেরপুর জেলা সাবেক সহসভাপতি রাফিনুর রহমান জুয়েল, উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক স্বপন, বন্ধু স্বপন, ইউসুফ ভাই সহ অনেকে উপস্থিত আছেন। উপস্থিত আছেন নকলার প্রিয় ভাইয়ারা, সুধীমহল, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিবাদন এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে ইতিমধ্যে শুনেছেন মাহবুব ভাই বলেছে, Bijoy Tv জনমানুষের কল্যাণে কাজ করে, মানুষের সত্যটা তুলে ধরে। বিশেষ করে Bijoy Tv সাংবাদিক ইউসুফ আলী মন্ডলকে আমি ধন্যবাদ জানাই। তার অনেক সাহসী ভূমিকা আমি দেখেছি, সে ভয় ভীতি উপেক্ষা না করে সত্যটা তুলে ধরেছেন সবসময়। ইনশাল্লাহ যদি এইভাবে Bijoy Tv ভূমিকা পালন করে, ইউসুফ আলী মন্ডল তার স্বচ্ছ সাংবাদিকতার ভূমিকা পালন করে, আমরা অবশ্যই অবশ্যই তার পাশে আছি, পাশে থাকবো, এইটুকু কথা দিলাম। দ্বিতীয়ত কথা হলো, সাংবাদিক ভাইদের প্রতি আরেকটি আহ্বান রাখবো, আপনারা বিভিন্ন মহলের চাপে, বিভিন্ন মহলের সন্তুষ্টির জন্য অনেক সময় সত্যটা তুলে ধরেন না। আমি আহ্বান রাখবো, আপনারা ইউসুফ আলী মন্ডলের মতো সবাই সত্যটা তুলে ধরেন, মানুষ যেন সত্যটা জানতে পারে। এবং সত্যটা যদি তুলে না ধরেন আপনারা, তাহলে যে অপরাধ করবে সে সংশোধন হবে না, যে ভালো কাজ করবে সে উৎসাহিত হবে না। তাই আমি অনুরোধ করব প্রতিটি সাংবাদিক ভাইদের কাছে যে আপনারা সত্যটা তুলে ধরেন, মানুষের যা ভালো কাজে উৎসাহ দেন এবং খারাপ কাজে অসহযোগিতা করুন। এইটুকু আহ্বান রেখে আমি বিজয় টিভিকে আবারও ধন্যবাদ দিয়ে তাদের সাহসী ভূমিকার জন্য আবারও ধন্যবাদ দিয়ে ইউসুফ আলী মন্ডলকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।